আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পরোপকার। তো আমরা নিশ্চয়ই জানি যে পরোপকার কি। পরোপকার হলো অন্যকে কোনো উপকার করা। তো কিভাবে আমরা উপকার করতে পারি? তাকে বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য সাহায্য সহযোগিতা করতে পারি এবং যে কোনো সমস্যা উত্তরণের জন্য আমরা তাকে পরামর্শ দিয়ে অবশ্য অর্থ দিয়ে সাহায্য করতে পারি। এটাই হলো পরোপকার। তো পরোপকার অনেক রকমের আছে, সেটা নিয়ে আলোচনা করব না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে যখন আমরা অন্য কারো কাছ থেকে কোনো উপকার চাই অথবা সাহায্য সহযোগিতা চাই, তখন যদি আমরা না পাই, তখন আমরা একটা বিরূপ মন্তব্য করে বসি। সেটা হলো যে আমার কাছে কেউ সাহায্য চাইতে আসুক, তখন আমি দেখে নিব। তো এটা কি আদৌ ঠিক যে আপনাকে কেউ যদি সাহায্য না করে আপনি অন্য কাউকে সাহায্য করবেন না? ইসলামের দৃষ্টিতে কি বলে? ইসলামের দৃষ্টিতে মানে বলা আছে যে পরোপকার করা আখলাকে হামিদার অংশ। তার মানে অন্যকে সাহায্য করা, সহযোগিতা একটা বড় একটা ইবাদত। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে সেই মানুষটাই শ্রেষ্ঠ যে অন্যকে বেশি বেশি সাহায্য সহযোগিতা করে। তবে আমাদের একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে যে সাহায্য সহযোগিতা করার মূল উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করা। এখানে কোনো ব্যক্তির কাছ থেকে কোনো প্রতিদান পাওয়ার আশা করা যাবে না। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে সাহায্য সহযোগিতা আমাদের প্রয়োজন মেটানোর পরে করা, না হলে আমাদের জীবন অতিবাহিত করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তো এমন করা যাবে না যে অন্য কেউ সাহায্য করতেছে না দেখে আমিও তাকে সাহায্য করব না, তখন সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক হয় এবং নিজের ব্যক্তিসত্তার প্রকাশ পায়। আমরা চেষ্টা করব সর্ব অবস্থায় এবং সব জায়গায় অন্যকে সহযোগিতা করা এবং খেয়াল রাখা যে আমি আসলে উপযুক্ত ব্যক্তিকেই সাহায্য বা সহযোগিতা করতেছি কিনা। সাহায্য সহযোগিতার ক্ষেত্রে আমাদের অবশ্যই বেশি মনোযোগী হওয়া দরকার এবং অনেক সময় না বলা দরকার এবং সঠিক মানুষকে অবশ্যই আপনার সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করা দরকার। সবাই সবার জায়গা থেকে পরোপকার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।